খড়গপুরের মারাত্মক খবর, জলেশ্বরে গিয়ে bjp নেতা সোনা চুরির অপরাধে গ্রেফতার। bjp নেতা, এরকমটাই তো দাবি, এরকমটাই তো অভিযোগ। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে এই এই একশো গ্রামের সোনা নাকি তিনি চুরি করেছেন। সোনা চুরির অভিযোগে medinipur এর bjp নেতাকে গ্রেফতার। odisha পুলিশের ক্রেতা সেজে odisha পুলিশ গ্রেফতার করেছে ক্রেতা সেজে জলেশ্বরের সোনার দোকানে একশো গ্রাম চুরি করে পালানোর অভিযোগ। এই যে ছুটলেন দোকানের কর্ম কর্মচারী এবং দোকানের মালিক। সরাসরি চলে যাব শঙ্করের কাছে। শঙ্কর, প্রথমে জানতে চাইব, ইনি কি সত্যি bjp নেতা?
একেবারে অয়নদা, ইনি হচ্ছেন bjp নেতা এবং যুব মোর্চার বড় নেতা বলে জানা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যুব মোর্চার বড় নেতা বলে তুমি বলছো।
দু হাজার বাইশ সাল এবং
আমি একটু bjp র বক্তব্য দেখি, ও জেলার bjp নেতার বক্তব্য দেখি।
দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তেও দলের কেউ নয়। নতুন জেলা সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো জেলা কমিটির পদাধিকারী বা জেলা কমিটির কোনো অস্তিত্ব নেই। এই মুহূর্তে না ও কোনো কোনো দলের দায়িত্বে আছে, না ও দলের কোনো অংশের সাথে ওর কোনো যোগাযোগ আছে।
প্রার্থীও তো হয়েছিল কাউন্সিলরেতে।
আজ থেকে তিন বছর আগে।
তিন বছর আগে, তিন বছর আগে হ্যাঁ হয়েছিল। একটু লিস্টটা দেখাই। তিন বছর আগে যে লিস্ট, তাতে দেখা যাচ্ছে শ্রী সোমনাথ সাহু, তিনি সেক্রেটারি ভারতীয় জনতা যুব মোর্চার। আবার চলে যাব শঙ্করের কাছে। শঙ্কর, তুমি বলছিলে bjp নেতা একেবারেই বড় মাপের নেতা, উনি তো বলছেন যে তিন বছর আগে আর কোনো কমিটির অস্তিত্বই নেই।
দেখো অয়নদা, আমি তোমাকে জানিয়ে রাখি যে পশ্চিম medinipur জেলার এক বড় নেতা তিনি দাবি করেছেন যে এই কমিটি এখনো ডিসলভ হয়নি, ফলে উনি যে bjp যুব মোর্চার সম্পাদক তিনি বহাল রয়েছেন, আর তিনি সোনা চুরি করতে গিয়েই ধরা পড়েছেন।
আচ্ছা।
এরপরে আমরা জলেশ্বর পুলিশের কাছে যে তথ্য পেয়ে পেয়েছি তা চাঞ্চল্যকর। তার কারণ হচ্ছে যে একশো গ্রাম সোনা কিনতে গিয়ে সেই সোনা নিয়ে একেবারে নিজের স্করপিওতে উঠে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রায় ছ কিলোমিটার ধাবা দিয়ে পুলিশ এবং স্থানীয়রা তাকে ধরেছে এবং গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে একেবারে ডিভাইডারে ধাক্কা মেরে তিনি পাশে উল্টে গেছে গাড়িটা।
আচ্ছা,
এরপরে তাকে নামিয়ে বেধড়ক মারধর করে জলেশ্বর পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয়রা এবং ওই দোকানের যারা কর্মচারী ছিল তারা। এবং তারা যে দাবি করেছে যে পশ্চিম বাংলার এক যুবক সোনা চুরি করতে এসে আমাদের রাজ্যতে ধরা পড়েছে। এরপরেই যখন খোঁজ খবর নেওয়া গেছে, স্থানীয় এক bjp নেতা তিনি ফোনে জানিয়েছেন যে উনি আমাদের কর্মী এবং জেলার অন্যতম নেতা, তিনি সোনা চুরি করতে গিয়ে ধরা পড়েছেন।
তৃণমূল কি বলছে? এর মধ্যে তৃণমূল তো অবশ্যই রাজনীতি করতে ছাড়বে না। কি বলছে দেখুন।
বিজেপির এই রাজ্যে মাদক পাচারে যুক্ত, সোনা পাচারে যুক্ত বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব হাতে নাতে ধরা পড়েছে, এরকম উদাহরণ অসংখ্য। বিজেপির মতো একটা দলের কাছ থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না, কারণ এদেরই নেতা তথাগত রায় একটা কথা বলেছিল যে পুরো বিজেপিটায় কাঞ্চনে কামিনীতে ডুবে আছে, এবং তার উদাহরণ ভুরি ভুরি আমরা গত কয়েক বছর ধরে পেয়েছি।